আচ্ছা, 2024 সালের কোশ্চেন। আমাদের পরিবেশ ক্লাস ফাইভ, ক্লাস ফাইভের আমাদের পরিবেশের কোশ্চেন কেমন হয়েছিল প্রথম সামেটিভ ইভ্যালুয়েশন বা ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের। আচ্ছা, এখানে শূন্যস্থান পূরণ করো 5টি লিখতে বলা হয়েছে। হ্যাঁ, অনেকগুলোই দেওয়া আছে, এর মধ্যে 5টি লিখতে হবে। তারপরে চলো দেখি। আচ্ছা, আর এখানে হ্যাঁ 2 নম্বরে দেওয়া আছে একটি বাক্যে উত্তর দাও, ঠিক আছে, যে কোনো 5টি, অনেকগুলো দেওয়া আছে, এর মধ্যে 5টি করতে হবে। এর মধ্যে জায়গা দেওয়া ছিল, হ্যাঁ আগে এরকম জায়গা দেওয়া থাকতো, এখন হয়তো আর জায়গা দেওয়া থাকবে না। এখন 20 নম্বরের পরীক্ষা হবে।